সাউন্ড অপারেটর, অনেক সুন্দর সাউন্ড, ধন্যবাদ আপনাকে। আপনি আরেকটু সজাগ থাকুন, আমার প্রতি একটু দৃষ্টি দিবেন। Thank you. বন্ধুরা, খাঁচার ভিতরে অচিন পাখি তোমাদের মাঝে ছিটিয়ে দিতে চাচ্ছি, সবাই নেবে তো? তবে যে চেয়ারে থেকে উঠবে সে পাবে না। চেয়ারে বসে থাকো, তোমার মাঝে চলে যাবে এই অচিন দেশের অচিন পাখি। দেখা যাক কিভাবে আসে যায়। রেডি, ওয়ান টু থ্রি, হাততালি ফিরি। One two three, music.
এই যে একটা ঢাকনা, আপনি ডান, হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ স্যার, পাঁচশো টাকা দিয়ে স্যার, এটা ডান হাতে। জি, ওদেরকে দেখিয়ে দেন কিছু আছে কিনা। কিছুই নেই
এখানে আছে কিছু আছে?
বন্ধুরা। এখানে লাল কালার, পিছনে কালো। স্যার ঠিক এরকম বাম হাতে ধরে ফেলুন। এই টাকাটা বন্ধু একটু চেক করে দাও তো বাবা, অরিজিনাল টাকা, আর কারো হাতে দিও না, এটা মারামারি লাগবে আবার। স্যার এখানে বাম হাতে ধরে ফেলুন। ওকে, দাও অরিজিনাল পাঁচশো টাকা। এই পাঁচশো টাকা স্যারকে ম্যাজিকের জন্য রাখা হলো এখানে, ঠিক আছে? স্যার এবার ডাকনাতে ডেকে মন্ত্র শিখিয়ে দিব স্যারের জন্য। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ স্যার বলেন গিলি গিলি স্যার,
গিলি গিলি খা,
একটা বড় টাকা হয়ে যা।
একটা বড় টাকার নোট হয়ে দেওয়া।
ফু, ও বাপ রে, স্যার একটা ফু ফু দিয়েছে স্যার।
ফু ফু,
এবার তোমাদের স্যার ম্যাজিকটা দেখে দিচ্ছে। স্যার ডাকনা উঠিয়ে আপনি আপনার টাকাটা নিয়ে নেন।
আল্লাহ, এটা টাকা না তো,
স্যার পাঁচ হাজার,
পাঁচ হাজার ডলার হয়ে গেছে। মাই গড।
পাঁচ হাজার হয়ে গিয়েছে, পাঁচশো টাকা। উমা, হ্যাঁ দেখে দেন, পাঁচ হাজার হয়ে গিয়েছে। এই স্যারকে আমি ছোট করতে পারি বলো? হ্যাঁ যে স্যার আপনার টাকাটা। হ্যাঁ হাত তালি জোরে হবে।